হ্যাঁ, তো তুই আমাকে কি ঘোড়ার গাড়িতে ওঠাবি নাকি?
কিরকম ফুচকা খাবে বলো, ঝাল দেওয়া?
একটু ঝাল তো আমার বেস্ট লাগে কলকাতার ফুচকা। কি আমার এমটা ভালো কি? হ্যাঁ হ্যাঁ, ভেতরে একটা কান্না জমে আছে।
হুম
এই চোদ্দ বছর মা ছিল তো, ফলে মাকে নিয়ে ঘিরেই সবকিছু ছিল আমাদের।
হুম।
লং ডিস্টেন্স রিলেশনশিপে যেটা হয় যে মিসআন্ডারস্ট্যান্ডিং হবার টেন্ডেন্সিটা খুব বেশি থাকে। ওইটাও চড়তে পারি তুই যদি বলিস। কিছুটা তো মনেই হয়, কারণ আরো অনেকটা সময় আমি হয়তো দিতে পারতাম, কারণ কারণ আমাদের প্রফেশনটা তো খুব ডিমান্ডিং প্রফেশন। তবে যেই সম্পর্ক আমাকে খুবই দুঃখ দিয়েছে বা যেগুলো আমাকে ভেঙে দিয়েছে ভেতর থেকে, বা যেগুলো আমার কাছে মনে হয়েছে প্রতারণা, সেই সম্পর্কগুলো আমি আর ফেরত পেতে চাই না জীবনে।
কেমন আছো?
ঠিকঠাক, তুই কেমন আছিস?
এই তো, এই পুরোনো জায়গাগুলো তো নস্টালজিয়া জড়িয়ে।
হ্যাঁ, কি ভালো লাগে না পুরাতন জায়গায় আসতে, It's beautiful.
দারুণ দারুণ। তোমার কেমন লাগছে বলো, কতদিন পর এলে এই জায়গাটা?
আমার মনে হয় বেশ কিছুদিন পরে এলাম, মানে এমনি গাড়িতে যাতায়াত করেছি হয়তো এখান দিয়ে, কিন্তু নেমে রাস্তা দিয়ে হাঁটা, এটার একটা আলাদাই মজা, তাই না?
হুম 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 হুম। আর ঠিক পড়ন্ত বিকেলে, মানে সূর্য অস্ত যাচ্ছে, গোল্ডেন আওয়ার বলা হয়।
এক্স্যাক্টলি, এটাই বলতে যাচ্ছিলাম। পড়ন্ত বিকেলের এই গোধূলি সময়টা আমার আমার খুব প্রিয় ছবি, যেটার নাম ছিল প্রাক্তন।
হ্যাঁ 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 হ্যাঁ
একটা একটা শট ছিল, আমরা পুরো ঘোড়ায় মানে ঘোড়ার গাড়ি করে যাচ্ছি আর এই জায়গাটা দিয়েই যাচ্ছি।
হ্যাঁ, সেটার পরেই আসা।
হ্যাঁ, তো তুই আমাকে কি ঘোড়ার গাড়িতে ওঠাবি নাকি?
চলো যাওয়া যাক, পুরোনো জিনিসগুলো।
সত্যি? বাহ, দারুণ!
চলো চলো। পুরোনো কোন কোন জিনিসগুলো মিস করো বলো তো, যেটা স্টার হওয়ার পর করা হয় না, করতে পারো না রাদার?
এই যে এরকম সুন্দর করে রাস্তা দিয়ে হাঁটা, বিকেল উপভোগ করা, গঙ্গার ঘাটে যাওয়া, ফুচকা খাওয়া। ওই ফুচকা অবশ্য আমি বাড়িতে আনিয়ে খাই, মানে ওটা কোনো ওটা চেঞ্জ হবে না, মানে ফুচকা is such addiction.
এনে খা। বলো তারপর কি কি মনে পড়ছে সেটা বলো।
সত্যি কথা বলতে কি, আমি এইরকম ঘোড়ার গাড়িতে শুধুমাত্র সিনেমার সময় উঠেছি, মানে এমনি আলাদা করে কখনো উঠিনি, তাই জন্য আমার অতটা মানে আমার ওইখানে কোনো সেই রকম ভাবে মেমোরিজ নেই।
হ্যাঁ হ্যাঁ, কোথাও না।
তবে এই চত্বরটায় অনেকবার ছোটবেলায় এসেছি, কারণ ভিক্টোরিয়া মেমোরিয়ালেতে একটা আমাদের এক্সকারশন স্কুল থেকেও নিয়ে আসতো, আঁকা স্কুল থেকেও নিয়ে আসতো, ফলে এটা আমার। আর এখানে বাকি এই জায়গাটা এত নস্টালজিক, ছোটবেলা থেকে এই জায়গাটার একটা বিশেষত্ব আছে।
হ্যাঁ,
এই জায়গাটা এত গ্রিনারি আছে, তারপর ঘোড়ার গাড়ি, সব মিলিয়ে পুরো জায়গাটার একটা আলাদা মাহাত্ম্য আছে।
তো মানে কলকাতা ছেড়ে সিঙ্গাপুরে থাকো, সত্যি অনেকটা সময় ওখানে থাকতে হয়, তো সেই সময় কলকাতাকে কতটা মিস করো?
কলকাতা, কলকাতা সবসময় আমরা কলকাতা মিস করি, আমি মিস করি, কারণ কলকাতা আমাকে মানে আমার জন্মস্থান, কলকাতায় আমার রুটস, কলকাতায় আমার সব পুরাতন মেমোরি।
হুম
তো সেই জন্য আমার কলকাতা টানটা সবসময় আমি মানে নিজে বহন করে চলেছি। আর একটা সবচেয়ে অমোঘ টান ছিল আমার মা।
হুম
তো অবশ্যই মাকে কদিন আগে হারিয়ে খুব দিশাহারা লাগে যে জানি না কলকাতাকে মানে মানে কলকাতা ফেরার আর একটা খুব বড় বিষয় ছিল মা। মা নেই তো, মানে ভীষণ কিরম সবকিছু মনে হয় ফাঁকা হয়ে গেছে। মানে এই আর মার বাড়িটা এখান থেকে খুব কাছে, মানে পার্ক স্ট্রিটের এখানে, রবিনসন স্ট্রিটে।
হুম হুম
তো মানে এইদিকে এলেই মার বাড়িতে দৌড়ে দৌড়ে যাওয়া, তো তাই ভীষণ মানে ওই জায়গাটা খুব খালি লাগে।
হুম তোমাকে সবসময় আমরা খুব পজিটিভই দেখে এসেছি, এই প্রথম হয়তো একটু ভেঙে পড়তে দেখলাম সেটা মায়ের সময়ের পর, এবং আবেগপ্রবণ হয়ে তোমার সব পোস্ট, মানে সেটা কাকিমাকে খুবই মিস করছো যে বোঝা যায়, মানে হয়তো মানে একজন অভিভাবক ছিলেন এতদিন, তার তার টানে ফেরা, এবং সেইটা কোথাও গিয়ে তুমি মিস করো, সেটা বারবারই বোঝা যায়।
হ্যাঁ, কারণ বাবা অনেক আগে চলে গেছেন তো, তো বাবা চলে গেছে দু হাজার দশে।
হুম
তো বাবার যাওয়াটাও আমাদের কাছে একটা মানে ভীষণ মানে সবকিছু কিরকম মানে শেষ হয়ে যাওয়ার মতো।
হুম
কিন্তু বাবা যাওয়ার পরে পরেই আমাদের আমার জীবনে রিসোনা আসে, মানে এক বছরের মধ্যে।
হুম হুম
তো ফলে মানে মনে হয় যে বাবা যেন ফিরে এসেছিল।
হুম
আর মাও তখন এতটা ব্যস্ত হয়ে যায় আমার মেয়েকে নিয়ে, তো বাবার পুরো দুঃখের জায়গাটা আমার মেয়ে এসে মানে যেন বাবার বাবা হয়েও আসে ফিরে আমার কোলে।
বাবা।
তো এই চোদ্দ বছর মা ছিল তো, ফলে মাকে নিয়ে ঘিরেই সবকিছু ছিল আমাদের।
হুম
আর এই পুরাতনও জানিস তো মা আর মেয়ের গল্প, ফলে এটা আমাদের কাছেও আরো একটা, আমার কাছে খুব মনে হয় যে এটা একটা অদ্ভুত একটা কানেকশন।
হুম
মা হারানোর পর মানে এই ছবিটা যেন একটা ভীষণ মানে মানে ব্যথা জড়িয়ে আছে সিনেমাটার সাথে আমার। মানে তারপরে সিনেমাটাতে আহ এমন কিছু দৃশ্য আছে যেগুলো মা মেয়ের এত অপূর্ব মানে সম্পর্কের জায়গা। আর মানে সত্যি মাকে দেখাতে পারলাম না ছবিটা, কিন্তু মা অল্প অল্প একটু গ্লিমস হয়তো দেখেছে, জেনে গেছিলেন যে Sharmila Thakur করছে।
হুম।
ওই আর কি। তখন আজকে মনে হয় যে it's tribute to my মানে টু the motherhood.
হুম। আর Sharmila Thakur কে মা হিসেবে বেছে নেওয়া, সেটার গল্পটা যদি একটু বলো, কারণ ওনার তো বাংলা ছবিতে অনেকদিন উনি কাজ করেননি, তো সেই জায়গায় ভাবা এবং ওনাকে রাজি করানো।
R I think she is a great mother also, মানে এমনিও পার্সোনাল লাইফে মানে it's a great mother.
হ্যাঁ
মা হিসেবে মানে এত পজিটিভ, উনি তিনজন একদম দারুণ মানে ছেলে মেয়েকে বড় করেছেন, আর তারা প্রত্যেকে নিজস্ব ক্ষেত্রে আহ স্বমহিমায় উদ্ভাসিত আর ভীষণ ভালো মানুষও।
হ্যাঁ
মানে ইনফ্যাক্ট মামিকে যে মামিতে মানে বম্বেতে যখন আমাদের স্ক্রিনিং হলো সবাই এসেছিল, সাবা, সোহা, সেফ, সোহার বর কুণাল খেমু, মানে তাই দেখছিলাম যে সবার কত ভালোবাসা মানে ওনার প্রতি, যে মানে বললো আম্মার ফিল্ম দেখবো।
হুম, কুণাল। তো এই ছবিটা থেকে তুমি কি নিয়েছো, মানে Rituparna Sengupta কি নিয়েছেন?
এই ছবিটা থেকে না অনেক কিছু নেওয়ার আছে, শুধু একটা বিষয় না। এই ছবিটা থেকে মানে আমরা অনেক সময় ভাবি যে মা বাবার সম্পর্ক বা আমাদের সাথে যারা মানে যাদের আনকন্ডিশনাল সম্পর্ক তাদের সঙ্গে সবকিছু গ্রান্টেড করে নিই আমরা, কিন্তু এই ছবিটা বোঝাবে যে সবকিছু গ্রান্টেড করা যায় না।
হুম হুম
তো সেই গ্রান্টেডের জায়গাটা খুব সুন্দর। আর তারপরে আমরা একভাবে সম্পর্ককে ভাবি আর দেখি, কিন্তু অ্যাকচুয়ালি সম্পর্কটা আরেকভাবে অন্য আরেকজন দেখে।
হুম হুম
তো মানে Sharmila Thakur এই ছবিতে বেশ কিছু কথা বলেন যেগুলো এত গভীর, এত ইনসাইটফুল, সেটা আমার মনে হয় দর্শকরা খুব মানে বাড়িতে নিয়ে যাবে ওই কথাগুলো এবং নিজেদের জীবনে সেটা ইমপ্লিমেন্ট করবে।
হুম হুম হুম। এমন কোনো দৃশ্য মনে পড়ে যেটায় তুমি খুব ইমোশনাল হয়ে গিয়েছো?
আহ, একটা দৃশ্য আছে যেখানে আমার মনে হয় যে আহ, ভেতরে একটা কান্না জমে আছে, মানে মার সাথে একটা সিন হয় এবং তারপরে মানে তারপর ঋতিকাও নিজের ঘরে এসে না স্পেকুলেট করতে থাকে ব্যাপারটা, আর তারপর হঠাৎ কেঁদে ফেলে।
হুম হুম
তো ভীষণ ন্যাচারাল লেগেছে আমার ওই, মানে অনেক সময় হয় না আমরা মানে বুঝতে পারি না, দিশাহারা হয়ে যাই কি করবো, আর তখন কান্না বেরিয়ে আসে ভেতর থেকে। তো ওই দৃশ্যটা আমার খুব ভালো লেগেছে এবং Sharmila Thakur ওই দৃশ্যটা খুব প্রেস করেছেন, বলে ঋতু খুব ভালো করেছে এখানে।
হুম
অবশ্যই এই ছবিতে Indraneil Sengupta আছে, ওকে দারুণ লেগেছে, ওর ওর যে অভিব্যক্তি, ও যে ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, ওই পুরো ব্যাপারটা খুব ভালো গেছে ওর সাথে।
হুম।
আর ইনফ্যাক্ট আমাদের মেঘালয় শুটিং এর সময় বেশ কিছু ছবিও তুলেছিলাম।
আচ্ছা, এমন পুরনো কোন জিনিস যেটা ছোটবেলা থেকে তোমার সঙ্গে রেখেছিলে বড় বয়স পর্যন্ত?
দেখো, আমার ছোটবেলার অনেক জিনিসই আমার কাছে রয়ে গেছে, কিন্তু আমাদের একটা বাড়িতে অনেক জিনিস ছিল, সেই বাড়িটাতে না অনেক জিনিসপত্র এদিক ওদিক হয়ে গেছিল। এরকম আমার স্কুলের স্ক্র্যাপ বুক, তারপরে আমার জিওগ্রাফির প্র্যাকটিক্যালের খাতা, তারপরে আমার ড্র আমার ড্রয়িংয়ের স্কেচ বুক, তারপরে আমার রং, আমার তুলি, বেশ অনেক কিছু ছিল, সেগুলো একটু মানে মিসপ্লেস হয়ে গেছে।
হুম হুম
তবে আমার যেটা আমার কাছে যেটা রাখা আছে সেটা হচ্ছে আমার ঠাকুমার ডায়েরিটা, যেটা খুব পুরনো, এবং আমার ঠাকুমা সেটা প্রত্যেক দিন লিখতেন, এবং ওই ডায়েরিটা আমার কাছে আছে।
আচ্ছা আচ্ছা
তার সাথে সাথে আমার বাবার চলে যাবার পর বাবার চশমা, বাবার মানি ব্যাগ, বাবার চশমার খাপ, এগুলো সব আমাদের কাছে, মানে আমার কাছে রাখা আছে।
হুম হুম। কোনো সম্পর্ক, পুরনো সম্পর্ক যদি ফিরিয়ে আনতে চাও, সেটা কোন সম্পর্ক হবে?
আমার তো পুরনো সম্পর্ক আছে, সব অনেক সম্পর্কই আছে আমার, যেগুলো মানে আমার ছোটবেলার বন্ধুদের সাথে বা আমার কলেজের বন্ধুদের সাথে। আর আমার সাথে খুব একটা সম্পর্ক মানে দূরত্ব হয় না মানুষের সাথে, কারণ আমি যেরকম মানুষ সেরকম আর কি, আমি যেরকম মানুষ সেরকম সম্পর্কতে আমি বিশ্বাস করি, এবং সম্পর্কটা কিভাবে রাখবো সেটার জন্য আমরা সবসময় চিন্তা করি, মানে আমি চিন্তা করি, মানে তাই আমার সঙ্গে সম্পর্কের একটা খুব সুন্দর সম্পর্ক আছে।
হুম হুম হুম। না, এমন কোনো সম্পর্ক যেটা হয়তো ভেবেছিলে থাকবে, সেটা থাকেনি, সেটা আফসোস হয়েছে?
হয়তো আফসোস হয়েছে সেই সময়, কিন্তু সেই সম্পর্কটা এমনই যেটা হয়তো থাকার ছিল না, এই জন্যই চলে গেছে।
হুম
আর তবে কি, সব সম্পর্কেরই একটা রেশ থেকে যায়, সব সম্পর্কেরই মন্দ ভালো, খুব ভালো, ভীষণ আপন বা আপন না, সব কিছুরই রেশ থেকে যায় দিনের আলোয় বা রাতের অন্ধকারে।
হুম
পুরনো যে কোনো সম্পর্কের ভিত আমার কাছে খুব স্ট্রং এবং আমি সেটা নিয়ে থাকতে চাই। তবে যেই সম্পর্ক আমাকে খুবই দুঃখ দিয়েছে বা যেগুলো আমাকে ভেঙে দিয়েছে ভেতর থেকে, বা যেগুলো আমার কাছে মনে হয়েছে প্রতারণা, যেগুলো মনে হয়েছে যে আমাকে মানে কি বলবো ক্রুশবিদ্ধ করেছে, তো সেই সম্পর্কগুলোর ব্যথাটা আমার মধ্যে আছে, কিন্তু সেই সম্পর্কগুলো আমি আর ফেরত পেতে চাই না জীবনে।
হুম হুম
কিন্তু ব্যথাটা কিন্তু রয়ে যায়, ব্যথা কখনো যায় না, কারণ ব্যথাটা অনুভব করতে পারবে তুমি যদি তুমি সেরকম সেন্সিটিভ মানুষ হও।
হুম হুম হুম। আমরা সবসময় দেখি অভিনেতা অভিনেত্রীদের নিয়ে প্রচন্ড গুজব হয়, তো তুমি তো একটা ডিস্টেন্স রিলেশনশিপ মেনটেন করো, কিভাবে সংসারে সেটা মানে কোনোদিন কি প্রভাব পড়েছে বা তুমি কিভাবে সেটা ওভারকাম করেছো?
আমাদের জীবনটা এখন অনেক দূর বয়ে গেছে, গড়িয়ে গেছে, এবং আমরা একটা সম্পর্কে, আমাদের একটা সম্পর্কে তো আমি বিশ্বাসী যে এই সম্পর্কটা আমাদের কাছে সব থেকে বেশি ইম্পর্ট্যান্ট, এবং এই সম্পর্কটা নিয়ে আমরা থাকতে চাই, এই সম্পর্কটার ভেতরে আমরা আমরা এই সম্পর্কর সাথে আমরা ধরে থাকতে চাই।
হুম হুম
তো সেই জায়গাটা না খুব একটা মানে মজবুত একটা জায়গা।
হুম
তো সেখানে একটু ভাঙন মোচন, একটু মচড়ানো বা একটু মানে কি বলবো, আ একটু আম, মচ হ্যাঁ, ঠোকাঠুকি লাগে, মচকায়, আবার সেই মচকানোটাকে আবার একটু মলম দিতে হয়, তারপর আবার সোজা করতে হয়।
হুম মানে ওই একসাথে বাসন থাকলে যেমন ঠোকাঠুকি লাগে। হুম হুম
সেটা উভয় পক্ষেরই হয়।
হুম
আমরা যতই জীবনকে নিয়ন্ত্রণ করতে চাই, জীবন নিয়ন্ত্রিত হয় না।
হুম
জীবন জীবনের মতো করে চলে, জীবনের সাথে সাথে তোমাকে মিলিয়ে মিলিয়ে চলতে হয়। তো জীবনে যা ঘটবার সেটা ঘটবেই ঘটবে, সেখানে আমাদের কোনো হাত নেই। তবে হ্যাঁ, হাত একটাই আছে যে আমরা যদি মানে আমরা যদি নিজেদেরকে ঠিক রাখি তাহলে হয়তো অনেকটা ঠিক করা যায়। লং ডিস্টেন্স রিলেশনশিপে যেটা হয় যে মিসআন্ডারস্ট্যান্ডিং হবার টেন্ডেন্সিটা খুব বেশি থাকে, বা অনেকে অনেক কিছু আহ, মানে ভুল বোঝানে বোঝাতে পারে, বা অনেক কিছু দূর থেকে অন্য রকম লাগে দেখতে।
হুম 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 হুম
তো এইগুলোর মধ্যে দিয়ে আমি আজও যাই গেছি, <chuckles> কিন্তু তা যা হয় আর কি। আবার ওই বললাম না, সম্পর্কের যেই ভিতটা সেটা খুব স্ট্রং, তো তো সেই স্ট্রং রিলেশনশিপে আবার আমরা বলি যে না, এ- এগুলো সবকিছু স- সরিয়ে আবার আমাদের সম্পর্কটাই সব থেকে বড়।
বাঁধন। আর ছেলে মেয়েকে, ছেলে মেয়ে তো বড় হয়েছে, তুমি যথেষ্ট তোমার কাজের জায়গা থেকে সময় দিয়েছো তাদের, তো কখনো ওদের জন্য কখনো মনে হয় যে ওরা বড় হয়ে গেল, আমি অতটা সময় দিতে পারলাম না?
কিছুটা তো মনেই হয়, কারণ আরো অনেকটা সময় আমি হয়তো দিতে পারতাম, কারণ কারণ আমাদের প্রফেশনটা তো খুব ডিমান্ডিং প্রফেশন।
হুম
এটাতে আমাদের মানে কিছু আহ, মানে মানে এটা আমাদের কিছু করার নেই। আমাদের আমাকে অনেক জিজ্ঞেস করছিল একজন যে তোমার আর সঞ্জয়ের মধ্যে কোনটা মানে কিসের মানে প্রবলেম, বললাম সময় নিয়ে, মানে সময় নিয়ে মারামারি।
হুম
তাই বাচ্চাদেরও, বাচ্চারাও আমাকে খুব মিস করে, কিন্তু বাচ্চারা যখন এখানে আসে বা আমি যখন যাই তখন চেষ্টা করি সব থেকে টাইম বাচ্চাদের বেশি দিতে, বাচ্চাদের সঙ্গে বেরোতে।
হুম
এই অঙ্কন ভিজিট করছিল, তা আমি দু তিনটে ডিনার ফ্রি রেখেছিলাম যে অঙ্কনের সাথে যাব, বা অঙ্কনকে এখানে ওখানে নিয়ে গেছিলাম।
হুম হুম
ইনফ্যাক্ট আমরা আহ, মুনমুনদির বাড়িতে মানে গেছিলাম, এত ভালোবাসেন উনি, মানে আমার ছেলেকেও দেখতে চেয়েছিলাম। আমি বললাম যে আমি একদিন আমার ছেলেকে নিয়ে যাব, তো ও এত আনন্দ পেয়েছেন উনি, এত আশীর্বাদ করেছে, এত ভালোবেসেছে। তারপর রাইমা, মানে রাইমা তো আমার খুব ভালো বন্ধু, রিয়াও, তো আমরা ভীষণ একটা সুন্দর সময় কাটিয়েছি একটা সন্ধে।
হ্যাঁ, মানে রিশোনার মধ্যে আমরা দেখেছি হিরোইন হিরোইন ব্যাপার আছে, তোমাকে দেখে তোমার মতো চুল টুল সেট করে, এগুলো করে আয়নায় দেখে, কিন্তু অঙ্কনের ব্যাপারে জানি।
পড়াশোনা, হ্যাঁ <chuckles> করে, হ্যাঁ। কিন্তু অঙ্কনের ব্যাপারটা হচ্ছে হয়তো ওর ইন্টারেস্ট আছে, আমি জানি না, কিন্তু এই মুহূর্তে তো পুরোপুরি পড়াশোনার মধ্যেই আছে, because এখনো বস্টন ইউনিভার্সিটিতে পড়ছে, ফলে ওখানে পড়াশোনার এখন খুবই চাপ।
হুম হুম
তো আর আমার মনে হয় না যে বাবার <chuckles> প্রকোপেও কিছু কিছু করবে। তবে সবারই কিছু কিছু আর্টিস্টিক দিক আছে, যেরকম অঙ্কন খুব ভালো গিটার বাজায়, তারপর লেখে খুব ভালো, আর বিশ্বনাথ ডান্সে জানিস যে সোনা মানে ডান্সে ফার্স্টও হয় আর প্রচুর ডান্সও করে।
আচ্ছা।
আর আর সঞ্জয় দা তো শরৎ বাজায় খুব ভালো। তো প্রত্যেকের একটু মানে মানে প্রত্যেকের একটা আর্টিস্টের একটু ছোঁয়া আছে সবার মধ্যে। এরপরে ভবিষ্যতে কি হবে সব, তবে ওরা একাডেমিক্যালিও খুব মানে মানে কি বলবো মানে ইনক্লাইন্ড, তো একাডেমিক্সটা তো ভালো করে করতেই হবে। ওর ওর বাবা না হলে তো মানে প্রচন্ড রেগে যাবে।
হবে।
আর ওর বাবা ভীষণ মানে পড়াশোনার ব্যাপারে ভীষণ পার্টিকুলার। মানে আমি ইনফ্যাক্ট মাঝে মাঝে বলি আরে বাবা দুটো দিন স্কুল মিস হলে না।
চলো আজকে পুরনো সবকিছু ঘুরতে বেরিয়েছি, ফুচকাটা তো খেতেই হবে রাস্তায় দাঁড়িয়ে, চলো যাওয়া যাক।
হ্যাঁ,
আচ্ছা, ইন্দ্রনীলদার সাথে তো তোমার এই ছবিতে জুটি, তো সেটা তো ইন্দ্রনীলদার সাথে অনেকদিন কাজ করলে, এবং ইন্দ্রনীলদা আগের দিন বলছিল যে ঋতুর সাথে কাজ করা মানে খুব মজার, খুব ফান, তো সেটা বলো এই কেমিস্ট্রিটা।
আমার সঙ্গে সব হিরোরাই বলে যে আমার সঙ্গে কাজ করতে মানে তাদের খুব ভালো লাগে, সেফ লাগে।
মজা লাগে।
হ্যাঁ, আর ইন্দ্রনীল ইন্দ্রনীলের সাথে আমার মনে হয় এটা আমার ফিফথ না সিক্স, পাঁচ নম্বর না ছ নম্বর ছবি। আমার খুব মজার লেগেছে ইন্দ্র ইন্দ্রনীল আর আমার কেমিস্ট্রিটা। মজার ইন the sense খুব সুমন নয়, খুব ইন্টারেস্টিং একটা মানে একটা সম্পর্কের জায়গা করেছে, যেটা খুব খুব নর্মাল না, মানে খুব ইউজুয়াল না, মানে আমরা যেরকম দেখে থাকি সম্পর্কের জায়গাগুলো।
হুম
রোম্যান্টিসিজমটাও যে অনেকটা অন্যরকম, এটা সেটা এখানে দেখানো হয়েছে। কারণ একজন ওয়াইল্ড লাইফ ফটোগ্রাফার, একজন কর্পোরেট লেডি, মানে আমাদের দুজনের সাথে মার সম্পর্ক খুব ইন্ডিপেন্ডেন্ট কিছু জায়গা আছে যেগুলো সুন্দর করে বেরিয়েছে ছবিটাতে, সেটা আমার ভাল লেগেছে। মানে অনেক সময় সম্পর্কগুলোকে আমরা একভাবে দেখি, কিন্তু এই সম্পর্কের মধ্যে অনেকগুলো ডিলেমা আছে যেটা খুব ভাল লেগেছে।
এখানে ফুচকা আছে, আমরা ওখানে যাই, এসো। Sharmila Thakur এর সাথে যদি মেমোরেবল মুহূর্ত বলি, সেটা তোমার কি?
ফুচকা মানে খাওয়াতে পারিনি ওনাকে, সেটা ঠিক, কিন্তু উনি খুব দুপুরবেলা মানে মানে আমাদের শুটিং এর সময় দুপুরবেলা কিন্তু খুব দারুণ আমাদের সেই পিকনিকের মতো হতো। বাড়ি থেকে সব খাবার আসতো, ওনার যা যা মাছ পছন্দ, কই মাছ, রুই মাছ, যা যা মাছ খেতে ভালোবাসতেন সেগুলো ওনার মতো করে বানানো হতো।
হ্যাঁ হ্যাঁ
তো উনি খুব ভালোবেসে খেতেন খেতেন আর অনেক কিছু গল্প করতেন। মানে ওনার কাছে গল্প শোনাওটা তো একটা দারুণ ব্যাপার না।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। কোনো টিপস নিয়েছিলে, মানে ধরো রান্নার বা কোনো?
ইনফ্যাক্ট উনি আমাদের বলতেন যে ওনার মানে উনি কিরকম রান্না শিখেছিলেন, মানে নবাবী রান্না, পায়া করা শিখিয়েছিল ওনার শাশুড়ি, তারপরে ফিন্নি এটা শিখেছিলেন।
হ্যাঁ
তো উনি বলছেন যে আমার শাশুড়ির কাছেও আমি অনেক কিছু শিখেছি। তো সেইটা শুনতে আরো মজার লাগছিল যে ওনার শাশুড়ি।
হুম হুম চলো ফুচকার দোকান চলে এসেছে। কিরকম ফুচকা খাবে বলো, ঝাল দেওয়া?
একটু ঝাল, হ্যাঁ একটু ঝাল।
একটু ঝাল।
ফুচকা কিন্তু আসলে অনেক পুরাতন। আমার মানে ফুচকা খেতে খেতে মনে পড়ে গেল যে আমাদের স্কুল থেকে এসেই বন্ধুদের, মানে পাড়ার দু তিনজন বন্ধু, মানে স্কুল থেকে ব্যাগ ছুঁড়ে ফেলে জামা কাপড়টা ছেড়েই মার কাছ থেকে খুচরো টাকা নিয়ে ফুচকা খেতে যাওয়া, মানে জাস্ট।
হুম হুম ফুচকা খেতে
আর ফুচকার কম্পিটিশনে কি রে কটা হলো, দশটা, ওই যায় বারোটা, না রে একটা ফাউ দাও, মনে আছে আগে আমরা ফুচকা লাগে বলতাম।
হ্যাঁ,
আমার বাচ্চারাও খুব ফুচকা খেতে ভালোবাসে, I don't know why. Fuchka কত জায়গায় কত রকম নাম, কখনো গোলগাপ্পা, কখনো পানিপুরি, আমার কখনো ছোলা দিয়ে বানায়, কিন্তু আমার বেস্ট লাগে কলকাতার ফুচকা, ওটার কোনো জুড়ি নেই কিন্তু।
পাশে দেখো বন্দুক ফাটাচ্ছে, ফাটাবে?
ইয়েস, পুরোনো ছোটবেলায় মেলাতে যখন যেতাম আমরা, ওইটাও চড়তে পারি তুই যদি বলিস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বল কিছু,
আমি তো বলছি পরপর বেলুন একটাও থাকবে না বোর্ডে। ব্যাস,
দুটো একসাথে কি আমার এমটা ভালো কি? হ্যাঁ হ্যাঁ,
কেমন লাগলো বলো পুরোনো জিনিসগুলো ফিরে?
দারুণ লাগলো, কি মজা হলো, কতগুলো ফাটালাম বল।
সেটাই তো বললাম, ছোটবেলায় এটা নেশার মতো, একটা হলে পরপর হতেই থাকে।
মানে ইনফ্যাক্ট এটাই বলতে যাচ্ছিলাম যে কিছুদিন আগে আমার ছেলের বন্ধুরা এসেছিল আমেরিকা থেকে আমাদের বাড়িতে, বড় বোর্ড নিয়ে সব বসেছে ক্যারামে।
হ্যাঁ হুম হুম
তো আমিও বসেছি, আনলাম ঠিক আছে তোমাদের সাথে আমিও একটু ক্যারাম খেলি।
হুম হুম হুম
তো আমার ছেলে না আমার বন্ধুদের, ওর বন্ধুদের দিকে ইশারা করে বলছে ব্রো, ওটা তো ব্রো ব্রো বলে, bro my mother is a pro. মানে ওরা ভাবছে যে আমি আর কি আর ক্যারাম খেলবো, ওদের এত বোর্ডে আমি হারিয়েছি, মানে বোর্ড বোর্ড হারিয়েছি আমি, ওরা বলছে কি we will not play with you anymore.
হ্যাঁ সেই,
মানে আমার যে দুটো খুব ফেভারিট মানে গেম, যেটা পুরোনো কথা মনে পড়ছে বলে বলছি, মানে ব্যাডমিন্টন আর ক্যারাম। তো আমি ক্যারাম বেশ ভালো খেলতে পারি, মানে আমি এখন ভাবছিলাম যে আবার একটু ক্যারামের তালিম নিলে কেমন হয়।
হ্যাঁ ভালো তো, মানে কোনো বয়স তো তোমার শেখার জন্য অন্তরায় হতে পারে না, যখন যেটা ইচ্ছে সেটা করাই যায়।
অ্যাবসলিউটলি, হ্যাঁ।
তো এখনো তুমি শিখতেই পারো।
তো আজকে খুব ভালো লাগলো যে বেশ টিপটা not bad.
ঠিক আছে, তবে আপনারা সাবধান, যার টিপ তাদের প্রত্যেকটা বেলুন ফেটেছে।
In fact হ্যাঁ, ইনফ্যাক্ট হ্যাঁ এক্স্যাক্টলি, রাজকাহিনীর সময় তো অ্যাকচুয়ালি আমাদের বন্দুক চালানো শিখতেও হয়েছে, মানে ঘাড়ে কিভাবে বন্দুকটা রেখে ধরতে হবে, আর সেটা আবার অথেন্টিক হতে হবে, নাহলে তো ডিরেক্টর ছাড়বে না।
ইন্ডাস্ট্রির লোকজন স্পেশালি করতে হয়েছিল। হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ, পয়লা বৈশাখ আসছে এবং পয়লা বৈশাখের সাথেই Puratawn আসছে, তো পয়লা বৈশাখের কি প্ল্যানিং তোমার?
পয়লা বৈশাখে এখন শুধু Puratawn আর পুরাতনেরই প্ল্যান, কারণ আমি মনে করি যে Puratawn শুধু আমার ছবি না, পুরো ইন্ডাস্ট্রির ছবি। কারণ ইন্ডাস্ট্রিতে আবার চোদ্দ বছর পর Sharmila Thakur ফিরে আসছেন এবং এটা আমার উপহার আমার মানে দর্শককে, যে এই ছবিটার মাধ্যমে দর্শক আবার তাদের স্বপ্ন কি রানীকে পাবে।
হুম হুম Thank you ঋতুদি, আজকে মানে তোমাকে এইভাবে বাইরে নিয়ে আসতে পারবো আমি প্রথম থেকেই ভাবছিলাম কিভাবে দর্শক ম্যানেজ করবো, কিন্তু সবকিছু হয়ে গেছে, দূর থেকেই তারা দেখেছেন এবং মুঠো ফোনে বন্দি করে রেখেছেন, সেটাই সবচেয়ে।
হ্যাঁ
আর তোমাকে খুব আনন্দ দিতে পারলাম, সেটা দেখে খুব ভালো লাগছে।
হ্যাঁ সেটাই, আমারও খুব ভালো লাগলো।
খুব ভালো লাগলো।